প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 10-এ পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরুতেই বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি কি বিষয় সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও বলে দিই। অধ্যায় ভিত্তিক ভূগোলের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের জন্য, যেটা কিনা তোমাদের এই যে কিছুদিন পরে টেস্টের পরীক্ষা হবে, সেই টেস্ট পরীক্ষা এবং তারও কিছুদিন পরে যে ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড এক্সাম, তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে, তার জন্য তৈরি করা একেবারে গুরুত্ব বিচার করে বিগত বছরের প্রশ্ন পর্যালোচনা করে হাতে গোনা মাত্র কিছু প্রশ্ন, সেটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। মাধ্যমিক পরীক্ষা হলো এমন এক পরীক্ষা যেটা যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে সবথেকে বড় পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা। এই বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শুধু নয়, সেখানে একটা ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হওয়ার চেষ্টা সকলেরই থাকে। আর সেই চেষ্টায় তোমাদের এই যে চেষ্টা, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার জন্য। এই চ্যানেলে কিন্তু আগে থেকেই তোমাদের ভূগোল বিষয়ের 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন, 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান আগে থেকেই দেওয়া রয়েছে। কিন্তু সেখানে দেখলাম তোমাদের অনেকেই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিয়েছো যে অধ্যায় ভিত্তিকভাবে তোমাদের যদি সাজেশানটা নিয়ে আসি তাহলে তোমাদের জন্য সেটা খুব সুবিধের হবে। তাই তোমাদের সকলের কথা মাথায় রেখেই এখন থেকে অর্থাৎ এই ভিডিওর মাধ্যম দিয়েই শুরু হয়ে যাচ্ছে সেই সাজেশান সিরিজ, যেখানে আমি তোমাদের একেবারে ভূগোল বইয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্ন নিয়ে চলে আসবো। পরপর এক একটা পর্বে এক একটা অধ্যায় থেকে সেই প্রশ্নগুলো থাকবে। সুতরাং খুব মনোযোগ সহকারে এই পুরো ভিডিওটা দেখে নাও এবং প্রশ্নগুলো জেনে নাও কোনগুলো তোমরা এখন থেকে তৈরি করবে। আর তোমরা যারা ওই ভিডিওগুলো পেতে চাও, মানে পুরো বইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ শুধুমাত্র 5 মার্কের প্রশ্ন কোনগুলো করবে, বা পুরো বইয়ের মধ্যে শুধুমাত্র 3 মার্কের জন্য কোনগুলো করবে, বা পুরো বইয়ের মধ্যে কোনটা 2 মার্কের জন্য করবে কোনগুলো, সেই ভিডিও যদি পেতে চাও তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখে নিতে পারো যদি এখনও দেখে না থাকো। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু, অর্থাৎ তোমাদের প্রথম যে অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে বেছে আনা 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার।
শুরুতেই তোমাদেরকে যেটা বলতেই হবে সেটা হচ্ছে, এই যে আজকের অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই যে অধ্যায়টা যার নাম কিনা বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টা এমন একটা অধ্যায় যেখান থেকে কিনা তোমার এমসিকিউ টাইপের প্রশ্ন সেটাও থাকছেই, বা শর্ট কোশ্চেন অ্যান্সার সেটাও থাকছে, তারই সঙ্গে সঙ্গে 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্ক সমস্ত ধরনের প্রশ্নই কিন্তু এই অধ্যায় থেকে থাকবেই। সুতরাং অধ্যায়টা যে যথেষ্ট গুরুত্বপূর্ণ এটা বুঝতেই পারছো। তাই প্রথম থেকেই কিন্তু তোমাদের অতি অবশ্যই এই অধ্যায়টার ওপরে জোর দেওয়াটা জরুরি। তাই এখন যে প্রশ্নগুলো তোমাদের বলবো সেই প্রশ্নগুলো যেহেতু গুরুত্বের নিরিখে একেবারে বাছাই করে নিয়ে আসা, তোমরা সময় থাকতেই সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও এবং প্রত্যেকটা প্রশ্ন সময় ধরে লেখা অভ্যেস করো এখন থেকেই। কিভাবে অ্যান্সার লিখতে হয় 5 মার্কের জন্য সেটা নিশ্চয়ই তোমরা জানো, যদি না জেনে থাকো তাহলে সেটা এর আগে এই চ্যানেলে কিন্তু আগে থেকেই আপলোড আছে। কিভাবে টাইমিংটা তুমি অ্যাডজাস্ট করবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে, সেই সমস্তগুলো তোমরা দেখে নিতে পারো। চলো এখন দেখে নাও এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 2 মার্কের জন্য কোন প্রশ্নগুলো তৈরি করবে। তোমাদের বোর্ডের পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় এই 2 মার্কের প্রশ্ন আসে বিভাগ গতে। সেখানে তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে 3টে অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল, এই 3টে অধ্যায় থেকে মোট 4টে প্রশ্ন থাকে। সেখান থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে দুটো। তাই বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন থাকেই, তার জন্য তোমরা 2 মার্কের কোন প্রশ্নগুলো করবে এখন দেখে নাও সেইগুলোই। প্রপাত কূপ, ষষ্ঠ ঘাতের সূত্র, আদর্শ নদী, পলল শঙ্কু, মরুদ্যান বা ওয়েসিস, জলচক্র, বার্গশ্রুন্ড, ঝুলন্ত উপত্যকা, আরোহণ, ফিয়র্ড বা ফিয়ার্ড, হিমশৈল, অবরোহণ, ক্ষয়ীভবন, ধারণ অববাহিকা, হিমবাহ, লোয়েস, ক্রেভাস, ক্যানিয়ন, রসেমোতানে, পিরামিড চূড়া, এরিটি, এনসালবার্জ, গ্রাবরেখা, ক্র্যাগ ও টেল। যে প্রশ্নগুলোর কথা তোমাদের বললাম এগুলো মূলত কি, কাকে বলে, বলতে কি বোঝো, এই ধরনের আসে। 2 মার্কের প্রশ্নের জন্য তোমরা 3 লাইনের বেশি একেবারেই লিখবে না। যেটা জানতে চাওয়া হয়েছে সেটাকে পয়েন্ট করবে, তারপর সেটা কাকে বলে সেটা বিবৃত করবে। যেটার উদাহরণ দেওয়া সম্ভব অতি অবশ্যই সেটা উদাহরণ দেবে। তাহলে তোমাদের বলে দিলাম 2 মার্কের প্রশ্নের উত্তর কিভাবে করা উচিত, কিভাবে তোমরা অ্যাটেন্ড করবে এবং পুরো মার্কস পেতে গেলে কিভাবে তোমাকে লিখতে হবে। এরপরে আমরা দেখে নেব 3 মার্কের জন্য এই অধ্যায় থেকে তোমরা কোন প্রশ্নগুলো করবে। আবারও বলি, এই বহির্জাত প্রক্রিয়া অধ্যায়টা এমন একটা অধ্যায়, এখান থেকে কিন্তু তোমার 3 মার্কের প্রশ্ন থাকবেই। সুতরাং অধ্যায়টার গুরুত্ব বুঝে অতি অবশ্যই প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে। দেখে নাও প্রশ্নগুলো। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? পরের প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ কি কি? পরের প্রশ্ন, ইউ আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য। এখানে তোমাদের বলে রাখি, পার্থক্য লেখার জন্য অতি অবশ্যই যদি দুটো জিনিসের পার্থক্য বলে তাহলে তিনটে কলাম করবে, একটা পার্থক্যের বিষয় আর বাকি যে দুটো ঘর পড়ে থাকলো সেখানে কোন কোন বিষয়ের মধ্যে পার্থক্য করতে বলেছে সেটা লিখলে, সেখানে পার্থক্যের বিষয় একটা একটা করে পয়েন্ট দেবে, সেই পয়েন্টের উপর ভিত্তি করে পার্থক্যগুলোকে নির্দেশ করবে। এই পদ্ধতিতেই লিখবে। পরের প্রশ্ন দেখে নাও, সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? পরের প্রশ্ন, মরুভূমি সম্প্রসারণের তিনটি কারণ লেখো। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? পরের প্রশ্ন, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন? পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ুর পরিবর্তনের প্রভাবগুলি কি কি? এরপরে আমি তোমাদের বেশ কিছু পার্থক্যের কথা বলবো। এই পার্থক্যগুলোই আগেরটার মতোই একইভাবে তৈরি করে নেওয়ার চেষ্টা করবে। পার্থক্যগুলো হলো উপনদী ও শাখা নদী, আবহবিকার ও ক্ষয়ীভবন, ইয়ারদাং ও জিউগ্যান, রসেমোতানে ড্রামলিন, পেডিমেন্ট ও ইনসেলবার্জ, গিরিখাত ও ক্যানিয়ন, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ি। ব্যাস, এই যে প্রশ্নগুলোর কথা বলেছি তোমাদের, এগুলো 3 মার্কের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষায় নয়, তোমাদের টেস্টের জন্য কিন্তু এগুলো সমান গুরুত্বপূর্ণ। টেস্ট এবং ফাইনালের কথা মাথায় রেখেই প্রশ্নগুলো বেছে নিয়ে চলে এসেছি। সুতরাং তোমরা খুব ভালো করে তৈরি করবে, আর যে পার্থক্যগুলো রেডি করবে সেই পার্থক্যগুলোর কিন্তু যদি পার্থক্যের বিষয়টা মনে রাখতে পারো তাহলেই তুমি পার্থক্যটা ইজিলি লিখে নিতে পারবে। এখন তোমাদের বলবো গুরুত্বপূর্ণ 5 মার্কের মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্নের কথা, যেটা কিনা তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 5 মার্কের প্রশ্নের ক্ষেত্রে অতি অবশ্যই তুমি যেটা করবেই সেটা হচ্ছে যে প্রশ্নটা তুমি অ্যাটেন্ড করছো সেখানে একটা ভূমিকা লিখে দাও। যে বিষয়ের ওপর প্রশ্ন সেটা সম্পর্কে দু এক লাইন লিখে দাও। ভূমিকা বলে পয়েন্ট করার দরকার নেই, কিন্তু দু চার কথা সেই সম্পর্কে আগে লিখে দাও। তারপর তোমাকে ওই প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে সেটা ডিটেলসে তুমি পয়েন্ট আকারে লিখতে থাকো, যা যা জানতে চাওয়া হলো।
অতি অবশ্যই সেখানে সম্ভব হলে উদাহরণ এবং চিত্র অর্থাৎ ছবি তোমাকে সেটা করতেই হবে। এমন একটা প্রশ্ন করলো যেখানে হয়তো ছবি বাধ্যতামূলক, তাহলে সেটা তোমাকে আঁকতেই হবে যদি তুমি ফুল মার্কস আদায় করতে চাও পরীক্ষকের কাছ থেকে। আর তার শেষে উপসংহার হিসাবে আবার দুটো তিনটে বাক্য তোমাকে লিখতে হবে। উপসংহার বলে পয়েন্ট করার কোনো প্রয়োজন নেই, প্যারা চেঞ্জ করে তুমি শেষে দু চার কথা লিখে দাও। এইভাবে যদি তুমি উত্তরটাকে সাজাতে পারো এবং পরিচ্ছন্নভাবে যদি অ্যান্সারটাকে লিখতে পারো তাহলে অতি অবশ্যই কিন্তু পূর্ণ মান তুমি পেতে পারবে। এক্ষেত্রে আরও যেটা বলবো সেটা হচ্ছে, যে প্রশ্ন তুমি অ্যাটেন্ড করছো সেখানে যদি ছবি দেওয়া যায়, যদি উদাহরণ দেওয়া যায়, আর তুমি যদি সেটা না দিয়ে থাকো তাহলে কিন্তু কিছুটা পরিমাণ হলেও মার্কস ডিডাক্ট হয়ে যাবে। সুতরাং পুরো নাম্বার পেতে গেলে তোমাকে এইভাবেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করতে হবে। চলো এখন দেখে নাও কোন প্রশ্নগুলো তৈরি করবে। প্রথম যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ চিত্র সহ বিবৃত করো। তাহলে এই যে প্রশ্নটার কথা বললাম, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে চিত্রসহ বিবৃত করো, তিনটি ভূমিরূপের কথা বলেছে। তাহলে তোমার পছন্দ মতো যে তিনটি ভূমিরূপ তুমি ভালো করে তৈরি করছো সেইগুলো তুমি লিখে দেবে, যেটার কিনা ছবি আঁকতে পারবে সেই রকম তিনটে ভূমিরূপ করে দাও। এই প্রশ্নটা প্রায় এসে গেছে, এটা তোমরা ধরে নিতে পারো। টেস্ট এবং ফাইনাল প্রত্যেকটার জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং প্রশ্নের উত্তরটা তুমি এখন থেকে ভালো করে তৈরি করো এবং সময় ধরে লেখা অভ্যেস করো, তাহলেই দেখবে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং তুমি পরীক্ষকের কাছ থেকে পূর্ণ মান আদায় করতে পেরেছো। পরীক্ষার হলে একেবারে নির্বিঘ্নে সুন্দরভাবে উত্তরটা লিখে আসতে পেরেছো। পরের প্রশ্নে আসার আগে বলি, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ বা এসএকিউ টাইপের যে প্রশ্ন সেগুলো কিন্তু আগে থেকেই চ্যানেলে আপলোড আছে, তোমরা ওগুলো দেখে নাও। তাহলে এমসিকিউ এর জন্য কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো বুঝে যাবে। যদি এখনও তুমি না দেখে থাকো তাহলে অতি অবশ্যই দেখে নাও। আর এইখানে যে সাজেশান হিসেবে যা যা প্রশ্নের কথা বলেছি সেই প্রশ্নেরও কিন্তু অনেকগুলোর ক্লাস আগে থেকেই দেওয়া রয়েছে, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তোমরা যারা চ্যানেলে একেবারে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই রকমই গুরুত্বপূর্ণ সাজেশান এবং ক্লাসের ভিডিও পেতে গেলে তোমাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখে নাও নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা লেখার জন্য অতি অবশ্যই চিত্র দিয়ে দেবে এবং তার উদাহরণটাও দিয়ে দেবে। আর এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা বললাম সেটা অথবা এই প্রশ্নটা, এই দুটোর মধ্যে একটা আসছে, তুমি ধরে নিতে পারো। আর এরপরে তোমাদের মাত্র আর একটা প্রশ্নের কথা বলবো, সেটারও গুরুত্ব কিন্তু কম নয়। তবে এই প্রথম দুটো প্রশ্ন যেগুলোর কথা এখন তোমাদের বললাম, এটার সম্ভাবনা খুবই বেশি।
তো তোমাদের যে যে প্রশ্নগুলোর কথা বলছি সাজেশান হিসাবে, সেই প্রশ্নগুলো বিশেষ করে 3 মার্ক এবং 5 মার্কের জন্য যে প্রশ্নগুলো বলছি সেগুলো যদি তোমরা এখন থেকে তৈরি করো, প্রত্যেক দিন যদি একটা করে মাত্র তৈরি করতে থাকো, তাহলে দেখবে পরীক্ষার আগে গিয়ে তোমার সমস্ত প্রশ্ন তৈরি হয়ে গেছে। সুতরাং এখন থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তৈরি করতে থাকো। দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, নদীর ক্ষয়কার্য অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এখানে দুটো প্রশ্নের কথা বলেছি, একটা ক্ষয়কার্য, একটা সঞ্চয় কার্য। দুটো প্রশ্ন একসাথে কখনোই আসে না। হয়তো তোমাকে বলতে পারে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো, না হলে বলতে পারে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। যে কোনো একটা আসতে পারে, দুটো প্রশ্নই ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে দুটোই বললাম। এই মাত্র যে কয়েকটা প্রশ্নের কথা বললাম, এই প্রশ্নগুলো অতি অবশ্যই এখন থেকে ভালো করে তৈরি করো। চ্যানেলে এই সমস্ত প্রশ্নের অধিকাংশের উত্তর তুমি আগে থেকেই করা আছে, সেটা পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে বেশ কিছু লিঙ্ক পেয়ে যাবে, তো না হলে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। চলে আসছি পরবর্তীতে, পরবর্তী যে সিরিজের যে অধ্যায়, অর্থাৎ তোমাদের বায়ুমণ্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের জন্য, সেটা নিয়ে চলে আসছি। প্রত্যেকে ভালো থাকো।